দর্শক, চট্টগ্রামের হাটহাজারীতে যেই সংঘর্ষের ঘটনা ঘটছে, হাটহাজারী মাদ্রাসা ছাত্রদের সাথে সুন্নি জনতার যে সংঘর্ষের ঘটনা, সেই সংঘর্ষের ঘটনায় এক ইতিমধ্যে এই বাংলাদেশ সেনাবাহিনী এবং উপজেলা প্রশাসনের লোকজন মাদ্রাসার শিক্ষকদের সাথে এই কথা বলে মাদ্রাসা ছাত্রদেরকে মাদ্রাসায় পাঠানোর এই চেষ্টা করতেছেন এবং অপরদিকে হাটহাজারীর বাস স্ট্যান্ড এলাকায় সুন্নি জনতারা ওই অবস্থান করতেছে। এদিকে হাটহাজারীর কাছারি সড়কে কিন্তু মাদ্রাসার শিক্ষার্থীরা কিন্তু এখন অবস্থান রয়েছেন। আপনারা দেখতেছেন যে মাদ্রাসার ছাত্রদের উপর যে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, সেটা আমি হাটহাজারী কাছারি সড়কের সামনে থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, ইতিমধ্যে হাটহাজারী উপজেলা প্রশাসনের যিনি উপজেলা নির্বাহী অফিসার রয়েছেন আব্দুল্লাহ আল মুমিন, তিনি কিন্তু একশো চল্লিশ দ্বারা কিন্তু হাটহাজারী উপজেলার এগারো মাইল এলাকা থেকে এই হাটহাজারীর মীরের হাট পর্যন্ত এবং হাটহাজারী উপজেলা পরিষদ থেকে কৃষি ইনস্টিটিউট পর্যন্ত এই একশো চুয়াল্লিশ ধারা কিন্তু তারা জারি করেছেন এবং তারা এই আজকের যে ঘটনা সেটি তারা নিবৃত করার যে চেষ্টা তারা সেটি চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে হাটহাজারী মাদ্রাসা কর্তৃপক্ষ ইতিমধ্যে মাদ্রাসার মসজিদের মাইকে ছাত্রদেরকে শান্ত করে মাদ্রাসায় ফিরে যাওয়ার জন্য তারা অনুরোধ জানিয়েছেন। ইতিমধ্যে অনেক ছাত্র মাদ্রাসায় ফিরেও গেছেন। অপরদিকে হাটহাজারীর যে বাস স্ট্যান্ড এলাকা রয়েছে, সে বাস স্ট্যান্ড এলাকায় কিন্তু এখনো কিন্তু সুন্নি জনতারা কিন্তু অবস্থান নিয়েছে। অন্যদিকে সেনাবাহিনী কিন্তু হাটহাজারীর এই থানার সামনে কিন্তু তারা এই অবস্থান নিয়েছে এবং তারা উভয় পক্ষকে বুঝিয়ে এই আজকের যে অবস্থান অবরোধ সেটি সেটি নিবারণের চেষ্টা করতেছে। এবং আমরা এখানে কিন্তু হাটহাজারীর মাদ্রাসার ছাত্র রয়েছেন যারা অবরোধ করছেন, আমরা আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। মাদ্রাসার ছাত্ররা কি বলেন এখানে আজকে এখন বর্তমান যে পরিস্থিতি সেটি আমরা একটু শোনার চেষ্টা করব।
দেখেন দেশের ভাই বোনেরা, আজকে সকাল থেকে আমাদেরকে খুব নিয়ন্ত্রণ রাখছে, আমরা নিয়ন্ত্রণ ছিলাম, আমরা একটা ছাত্র উগ্র মেজাজে ছিলাম না। সন্ধ্যা পর্যন্ত আমরা একেবারে চুপ ছিলাম। যখন সুন্নিয়তের লোকেরা আমাদের মাদ্রাসার সামনে বড় বড় স্পিকার বাজায় আমাদেরকে বিরক্ত করতেছিল, তারা আমাদেরকে অশ্লীলজনক কিছু অঙ্গিভঙ্গি দেখাচ্ছিল, আমরা তারপর চুপ ছিলাম। কিন্তু মাগরিবের পর থেকে তারপর তারা আমাদেরকে এইভাবে অশ্লীল অঙ্গিভঙ্গি দেখাচ্ছে, আমাদেরকে বারবার তারা বিরক্ত করতেছে। তারপর ছাত্র আমাদের আমরা বসে থাকতে পারি না, কারণ আমরা নবীদের ওয়ারিশ। আমরা যদি এইভাবে মাদ্রাসা মসজিদগুলোকে তারা অপমান করে, আমরা কখনো বসে থাকতে পারি না। তাই আমাদের ইমানের শক্তি আমরা জাগ্রত করে আমরা মাদ্রাসা থেকে বের হয়ে আসছি। তারপর আমরা তাদের উপর হামলা করি নাই, তারা বারবার বারবার আমাদের ছাত্রদেরকে হামলা করছে, আমাদের বিভিন্ন যে দোকানগুলো রয়েছে ছাত্রদের দোকানগুলো হামলা করছে, লুটপাট করছে, সবকিছু করে আমাদের ছাত্রদেরকে প্রায় শতাধিক ছাত্রকে আহত করে হাসপাতালে ভর্তি করিয়ে নিছে। আমরা কিন্তু অনেকে বলতেছে, আমি কেন শিওর না, দুই তিনজন শহীদ হয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক। তবে শোনেন, যাদেরকে আহত করেছে আমরা প্রতিটা রক্তের ফোঁটা ফোঁটা বিচার চাই। একটা রক্তের বিচার যদি না করে, এক ফোঁটা রক্তের বিচার যদি তারা না করে, আমরা আবার কিন্তু তাদেরকে জবাবদিহি করতে বাধ্য করব। আমরা চাই আমরা চাই তাদের সঠিক বিচার হোক। আমরা সবাই চাই তাদের সঠিক বিচার। প্রশাসন আমাদেরকে আসছে, তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে বিচার করবে, যদি বিচার না করে আমরা আবার সরকারের কাছে বিচার দাবি করবো।
দর্শক, আমরা হাটহাজারী মাদ্রাসার যে বিক্ষোভরত ছাত্ররা সড়কে অবস্থান করতেছে, আমরা তাদের বক্তব্য আপনাদের জানালাম। ইতিমধ্যে হাটহাজারী উপজেলা প্রশাসন এবং পুলিশ, সেনাবাহিনী সহ সবাই এই আজকের এই পরিস্থিতি তারা নিয়ন্ত্রণের চেষ্টা করতেছে নিয়ন্ত্রণের চেষ্টা করতেছে এবং ইতিমধ্যে হাটহাজারী উপজেলায় এই সন্ধ্যা থেকে দোকানপাট বন্ধ হয়েছে এবং উত্তেজনা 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 সৃষ্টি হয়েছে। সেই উত্তেজনার পর এই এলাকায়, পুরো এলাকায় কিন্তু একটা আতঙ্ক বিরাজ করছে। এখানে পুরো এলাকায় উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনার ফলে চট্টগ্রাম খাগড়াছড়ি যে মহাসড়ক, সেই সড়কে সন্ধ্যা সাতটা থেকে কিন্তু এখনো পর্যন্ত যে সড়ক যোগাযোগ, সেই সড়ক যোগাযোগ কিন্তু এখনো বন্ধ রয়েছে। সেই সড়ক যোগাযোগ বন্ধের কারণে চট্টগ্রাম, ফটিকছড়ি, হাটহাজারী, রাউজান এবং পার্বত্য অঞ্চল খাগড়াছড়ির সাথে কিন্তু সড়ক যোগাযোগ পুরোপুরি বন্ধ। ইতিমধ্যে হাটহাজারী উপজেলা প্রশাসন এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং হাটহাজারী থানা পুলিশ তারা চেষ্টা করতেছে উভয় পক্ষকে নিবৃত্ত করার জন্য এবং মাদ্রাসা কর্তৃপক্ষ এবং মাদ্রাসার পক্ষ থেকে জানানো মাদ্রাসার ছাত্রদেরকে মাদ্রাসায় চলে যাওয়ার জন্য বারবার মাইকে অ্যানাউন্স করা হচ্ছে এবং মাদ্রাসার পক্ষ থেকে একটি প্রতিনিধি দল এই প্রশাসনের সাথে বিভিন্ন এই কথা বলে আজকের এই বিক্ষোভরত ছাত্রদেরকে মাদ্রাসায় নিয়ে যাওয়ার চেষ্টা করতে আমরা দেখেছি। দর্শক, কে ছিল চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী পৌর সদর অর্থাৎ হাটহাজারী মাদ্রাসা এবং হাটহাজারী বাজার এলাকার সর্বশেষ পরিস্থিতি এবং এই যে উত্তেজনা, সন্ধ্যা থেকে যে উত্তেজনা চলছে সেটি এখনো চলমান এবং প্রশাসন চেষ্টা করছে সেটি নিয়ন্ত্রণের। দর্শক।